রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ফোঁস করার নিদান দেওয়ার পর তার নেতারাও এখন ফোঁস করা শুরু করছেন। কিন্তু এই ফোঁস করার মধ্য দিয়ে কি আদৌ কোনো সুরাহা হচ্ছে? তিলোত্তমার বিচার চেয়ে আন্দোলনে সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসকরা, কিন্তু এ পরিস্থিতিতে নেতাদের ফোঁস করায় কি পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে?
অবশ্যই আমাদের সমাজে প্রত্যেকটা স্তরেই মুখ বন্ধ করার চেষ্টা চলছে। কারণ আজকে যে তৃণমূল শাসক দলরা বুঝতে পেরে গেছে, এখন সাধারণ মানুষরাও এখন জনপথে নেমেছে, তারা এই সমস্ত কিছু অত্যাচারের প্রতিবাদ করছে।
আপনি ভয় দেখান, আপনি আর কি কি করতে পারেন করুন, আপনার যা যা করবার আছে করুন, কিন্তু যে ছেলেগুলো আজকে রাস্তায় যারা বলছে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর, যারা বলছে যে বুক পেতে দিচ্ছি কর গুলি, কত থানায় নিয়ে যাবি, কত আঙুল ভাঙবে আপনাদের উদয়ন গুহরা।
কারণ মানুষ আমাদেরকে চুটি চাটা বা এরকম ধরনের শব্দ বলে, যেগুলো আমাদের শুনতে শুনতে আমাদের খারাপ লাগে। আজকে সেই জায়গায় আপনারা নিয়ে গেছেন। যাই হোক, এখানে অনেক বক্তা আছেন, তারাও বলবেন। আমি ছোট্ট করে আমার নিজের মনের ভাব ব্যক্ত করলাম। আসুন আমরা এই পশ্চিমবঙ্গের এই যে অবস্থা, এই যে অরাজক অবস্থা পশ্চিমবঙ্গে, আমি বাংলা
বাংলার মায়েরা দেখবে, বাংলার মায়েরাও তৈরি আছে উদয়ন গুহরা কত আঙুল ভাঙবে সেটা দেখার জন্য।
ভাইপো পিসি ভাইপো মিলে গতকাল যে হুমকি ধমকি চমকি দিয়েছেন, হুমকি ধমকি চমকি দিয়েছেন, এটা হচ্ছে বিনাশকালে বুদ্ধিনাশ। প্রদীপ নির্বাপিত হওয়ার আগে সে উজ্জ্বল হয়ে জ্বলে ওঠা। সময় ঘনিয়ে গেছে, চলে যেতে হবে এটা বুঝে গেছে, যাবার আগে সেজন্য শেষ কামড় দিচ্ছে।
মাস্টার কথা বলেছিলাম, আজকে এখন মাস্টার ম্যান এসেছে।
তৈরি আছি আমরা যারা মা, আমরা আমাদের সন্তানদের পিছনে দাঁড়াবো।
সমাজটাকে যেভাবে সোশ্যাল প্যাথোলজি আমরা ইংলিশে বলতে পারি, সেই যে এমন ভাবে সমাজটাকে প্রত্যেকটা
একটা লাইন যদি ছেলে মেয়েরা দাঁড়ায়, পরের লাইনে তাদের মায়েরা দাঁড়াবে। আপনি কি কি করতে পারেন আমরাও দেখে নেব।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাবার আগে সেনা প্রধান, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কাছে রিজাইন লেটার লিখতে বাধ্য হয়েছিলেন এবং সেনাবাহিনীর বিশেষ বিমানে তিনি বাংলাদেশ ছেড়েছিলেন। আর ইনি যাবার আগে রাজ্যপালের কাছে গিয়ে রিজাইন দেওয়ার সময়টা পাবেন না। যেভাবে জনসুনামি, জন আন্দোলন, গণ আন্দোলন যেভাবে চলছে, তাকে উনাকে এই রাজ্য ছেড়ে ইমিডিয়েট পালিয়ে যেতে হবে সঙ্গে ভাইপোকে নিয়ে।
দেখুন, বাংলায় আইনের শাসন নেই, বাংলায় বাক স্বাধীনতা আজকে হরণ করে নেওয়া হয়েছে, গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সাধারণ মানুষ থেকে আজকে যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকেও আজকে তাদেরকে আজকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। কোথায় যাবে সারা বাংলার মানুষ? একটাই রাস্তা, আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিতে হবে যে বাংলায় জনগণ শেষ কথা বলবে, তৃণমূল শেষ কথা বলবে না। আর যারা শাসন ক্ষমতায় আছে, শাসন ক্ষমতায় থেকে যারা অন্যায়কে সাপোর্ট করে, আগামী দিনে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলন তৈরি হয়েছে, আন্দোলনের মাধ্যমেই সরকার পরিবর্তন হবে এবং এই সরকারকে উৎখাত জনগণ করবে।
ডাক্তারদেরকেও ধমকেছে, ইনডাইরেক্টলি বলেছেন কাজে যোগ দাও, নাহলে এফআইআর করবো, তোমাদের লাইফ বরবাদ করে দেবো।
আমরা দেখলাম আমাদের বিজেপি যখন
এটা চলতে পারে না, কেউ ভয় পাবে না। আপনারা লড়াই করুন, আমরা পাশে আছি আপনাদের।
আমাদের রাজ্য সরকারের ল অ্যান্ড অর্ডার দেখার কাজ কম করছে, বরং দলের ক্যাডার হিসেবে বেশি কাজ করছে। সরকারের যদি বিন্দুমাত্র লজ্জা বলে জিনিস থাকে, চাপ তো নয়, তাদের ইমিডিয়েটলি পদত্যাগ করে গদি খালি করে দেওয়া উচিত। নতুন সরকার, নতুন নির্বাচন হওয়া দরকার। কেন কি একটা দলের মোরাল রেসপন্সিবিলিটি বলেও কিছু থাকে। এইখানে যখন যে মুখ্যমন্ত্রী, যে হেড অফ স্টেট বা মিনিস্টার, যে চিফ মিনিস্টার, তার পোর্টফোলিওতেই রয়েছে হেলথ আর ল অ্যান্ড অর্ডার দুটোই, হোম। তো এটা তো কমপ্লিট ফেলিয়ার তার পার্টে। তো তার তো কোথাও একটা দায়বদ্ধতা থাকা উচিত। শুধু মানুষকে বেরিয়ে চাপে পড়তে হবে, কারণ তার তো নৈতিক দায়িত্ব বলেও কিছু আছে। সে তো ওথ অফ কনস্টিটিউশন নিয়ে চেয়ারে বসেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো তার নিজের সরে যাওয়া উচিত, যখন সে সক্ষম নাই এরকম একটা পরিস্থিতিকে সামলানো।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যাতে বেল নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে ফের পরবর্তী পর্বে পাবলিক ওপিনিয়নের। ভালো থাকবেন।